কোনো চিন্তা ভাবনা ছাড়া তুই একথা কীভাবে বললি? তুই কি জানিস তুই কি বলেছিস? তুর্য ইভানের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সামনে এগোতে লাগলো। ইভান আবার এসে জেরা করতে তুর্য বলল, আমি এখন উপমাকে বিয়ে না করলে সারা জীবনে অপরাধ বোধ নিয়ে আমি বেঁচে থাকতে পারবো না। তার চেয়ে ভালো বিয়ে করে সব সমস্যা মিটিয়ে ফেলি। ইভান বলল, তুই উপমাকে ভালোবাসিস না, তারপর ওকে বিয়ে করবি? তুর্য বলল, ভালো তো আমি কাউকে বাসি না, এখন অন্তত যে আমাকে ভালোবাসে তাকে তো অন্তত বিয়ে করা উচিত, তাই না? ইভান বলল, কি বলছিস এসব? তুর্য দেখ, চিন্তা ভাবনা করে কথা বল। তোর ভুলভাল সিদ্ধান্ত পরবর্তীতে আমাদের সবাইকে সমস্যায় ফেলবে। তুর্য কোনো উত্তর না দিয়ে সামনে হাঁটতে লাগলো। সারাদিন শহরের অলিগলি হেঁটে সে উপমাকে নিয়ে ভাবতে লাগলো। উপমার সাথে অনলাইনে কাটানো মুহূর্তগুলো মনে করে তাকে ভালোবাসার চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই সে উপমাকে অনুভব করতে পারছে না। এখন তার মধ্যে অনুভূতির অভাব আছে নাকি উপমাই তাকে সেই ভালোবাসাটা দিতে পারেনি, এটা নিয়েই তুর্য দ্বিধায় আছে। কিন্তু এই মুহূর্তে পিছু হটে যাওয়া মানেই তার সম্মান নষ্ট হওয়া। এদিকে আদিল বাসায় এসে পুরো দিন উপমাকেও পর্যবেক্ষণ করলো আর বুঝলো এই মুহূর্তে তার বোনকে ভালো করার একমাত্র উপায় রিকিকে উপমার সামনে নিয়ে আসা। তাই সে দেরি না করে বাবাকে ফোন করে সব ঘটনায় খুলে বলল। করিম সিদ্দিক ব্যস্ত কণ্ঠে বললেন, আর আমি উপমাকে এত তাড়াতাড়ি বিয়ে দেব এটা তুই কীভাবে ভাবলি? আদিল বলল, তোমার মেয়ে তো পাগল হয়ে যাচ্ছে, তুমি এসে বরং সামলাও, কিছু হলে আমাকে আর মাকে দোষারোপ করতে পারবে না কিন্তু। বাবা বলল, আমি কিসের অভাবে রেখেছি তোদের? বিদেশে বসে আমাকে শান্তি দিলে না তোরা দুই ভাই বোন। তোর মা কি করেছিল এতদিন? মেয়েকে তো চোখে চোখে রাখতেই পারলো না। আদিল বলল, বাবা প্লিজ এসব বলে তুমি মা আর তোমার মধ্যে ঝামেলা করো না। বাবা বললেন, আচ্ছা ঠিক আছে, এখন আমার দেশে আসতে সময় লাগবে, আগে ছুটি নিতে হবে অফিস থেকে, এরপর টিকিট করতে হবে, তারপরে আসতে পারবো। এমনি বললে আসা যায় নাকি? করিম সিদ্দিক রাগ করে ফোন রেখে দিলেন। মিসেস জুলেখা সব জানার পর উপমাকে মারতে চাইলেন, কিন্তু আদিলই মাকে আটকিয়েছে। এদিকে উপমা মনে মনে অনেক খুশি, ভাইয়ের মুখ থেকে শুনেছে রিকি তাকে বিয়ে করতে চায়। এতটুকু শুনে সে কিছুটা স্বাভাবিক হলো, আর মায়ের বকুনি খেয়েও সে আনমনে হাসছিল। আদিল বোনের চোখ দেখে বুঝলো উপমার ভালো থাকা রিকির মাঝে আছে। সে নিজেও একজনকে ভালোবাসে, তাই বুঝে ভালোবাসা মানুষকে কতটা উন্মাদ করে দেয়। এখন সে তুর্য ওরফে রিকির সব তথ্য বের করে তবে আগাবে। কয়েক সপ্তাহের মধ্যে আদিল অনেক ঘাটাঘাটি করে শুধু এতটুকু জানলো তুর্যের বাবা মা আত্মীয় স্বজন কেউই নেই, সবাই দুর্ঘটনায় মারা গেছে। কেমন দুর্ঘটনায় মারা গেছে এটা এখনো বের করতে পারেনি। আদিল আরও জেনেছে তুর্যের পরিবার তার বন্ধুদের নিয়ে, আর বিয়ে হলে উপমাকেও তাদের সাথে এক ঘরে থাকতে হবে, যেটা আদিলের পছন্দ হয়নি। তুর্য বর্তমানে কলকাতায় আছে, তাই এখন বিয়ে হলে উপমাকে সে কলকাতায় নিয়ে যাবে, যেটা করিম সিদ্দিক কখনোই মেনে নেবেন না। পড়াশোনার দিক থেকে চিন্তা করলে তুর্যের অনার্স শেষ, সে সবে মাত্র মাস্টার্সে ভর্তি হয়েছে।
পড়াশোনায় তেমন ভালো নয়, তাই বাংলাদেশের চাকরির প্রতিযোগিতায় তুর্য পাশ করবে কিনা এটার কোনো নিশ্চয়তা নেই। এতটুকুই তুর্যের পরিচয়। তবে রিকি সম্পর্কে তথ্য নিতে গিয়ে আদিল এই পাত্রকে ফেলে দেওয়ার মতো ভাবল না, কারণ রিকি নিজেকে প্রকাশ না করে যেভাবে খ্যাতি পেয়েছে, প্রকাশ করলে হয়তো সে আরও অনেক উপরে উঠতে পারবে। তার নিজস্ব ব্যান্ড আছে, সে নিজের অ্যালবাম বের করে লক্ষ টাকা আয় করতে পারছে। মাঝে মাঝে কলকাতায় বিভিন্ন সিনেমায় সে গান করে, তবে সেখানে তার বেশি পরিচিতি নেই। তুর্যের সব কিছু জানার পর করিম সিদ্দিক দেশে আসার সিদ্ধান্ত বাদ দিলেন, কারণ তিনি একমাত্র মেয়েকে এভাবে এত দূরে পাঠাবেন না। কিন্তু উপমা বাবার না শুনে পাগলের মতো কান্নাকাটি করতে লাগলো। মিসেস জুলেখা মেয়ের অবস্থা দেখে পাথরের মতো বসে আছেন। একটা মাত্র মেয়েকে কিভাবে কলকাতায় থাকা একটা ছেলের সাথে বিয়ে দেবে, যেখানে ছেলের বাবা মা নেই, কোনো অভিভাবক নেই, থাকে বন্ধুদের সাথে। এভাবে তো মেয়ে দেওয়া সম্ভব না। কিন্তু মিসেস জুলেখা আর আদিল একথা কোনোভাবে উপমাকে বোঝাতে পারল না। এদিকে ইভানের ক্লাস শুরু হয়ে যাওয়ায় সে আর বাংলাদেশে থাকতে চাইছে না, আর তুর্যের সিদ্ধান্তেও তার পুরোপুরি বিশ্বাস না থাকায় সে এখনও বাকিদের এ ব্যাপারে কিছুই জানায়নি। অন্যদিকে উপমার জোড়াজুড়িতে করিম সিদ্দিক তার অফিস থেকে ছুটি নিয়ে টিকিট কাটলেন। পরের সপ্তাহে তিনি দেশে আসবেন। বাবার দেশে আসার খবর শুনে আদিল আবার তুর্যের সাথে দেখা করলো। এবারও তুর্য বিয়ের সিদ্ধান্তে অটল থাকায় আদিল এই সম্পর্ক আগানোর জন্য তুর্যকে বাবা মার সাথে দেখা করার প্রস্তাব দিল। এদিকে এসব দেখে ইভানও বুঝে গেল তুর্য আর বোঝাবুঝির পর্যায়ে নেই, তাই সে তুর্যের সাথে আর কথা না বলে সরাসরি আরাফকে বিষয়টা জানালো। তুর্য বিয়ে করতে চাইছে এটা আরাফ আর তাহমিদ কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। কিন্তু ইমন খবরটা শুনে খুবই খুশি হলো আর বলল, শেষমেশ তুর্য বিয়ে করে আমাদের উদ্ধার করছে। ইমনের কথা শুনে আহনাফ মনে মনে বলল, আমাদের না, আমাকে বিশেষভাবে উদ্ধার করছে। আহনাফ সাথে সাথেই তুর্যকে ফোন করে বলল, তুই বিয়ে করছিস সেটা শুনে আমার অনেক ভালো লাগছে। তুর্য চিন্তিত কণ্ঠে বলল, আমি কি ঠিক করছি আহনাফ? আহনাফ বলল, অবশ্যই, এটা তো বিয়ে করার বয়স। এরপর আহনাফ বসে বসে গুগল ঘেটে বিয়ে করার ধর্মীয়, শারীরিক আর মানসিক সুবিধাগুলো বের করে তুর্যকে পাঠাতে লাগলো। এসব দেখে তুর্য কিছুক্ষণের জন্য নিজের সিদ্ধান্তের ব্যাপারে নিশ্চিত হলেও পরক্ষণে তাহমিদ আর আরাফ তাকে ফোন করে বলতে লাগলো, বিয়ে কোনো ছেলে খেলা না। এই পরিস্থিতিতে বিয়ে করে সে উপমাকে কোথায় রাখবে? আর যেখানে সে উপমাকে ভালোই বাসে না, সেখানে কোন যুক্তিতে সে উপমাকে বিয়ে করবে? এসব কথায় তুর্য আরও দ্বিধায় পড়ে গেল। এদিকে আহনাফ অরুণিকার ঘরে এসে বলল, একটা খুশির সংবাদ আছে। অরুণিকা ভ্রুকুচকে বলল, কি সংবাদ? ঘরে ভাবি আসবে। অরুণিকা পড়ার টেবিল ছেড়ে উঠে বসলো, বলল, সজুবাবুর তো বিয়ে হয়ে গেছে। তাহমিদের না। অরুণিকা খুশি হয়ে বলল, মাসে তারপর ইমনের বিয়ে? আরে না। অরুণিকা কিছুক্ষণ ভেবে অবাক হয়ে বলল, আরাফ বিয়ে করবে? আরাফ না, ভেবে দেখো।
অরুণিকা বিছানায় ধপ করে বসে বলল, তাহলে তুমিই করবে আর কি। আহনাফ ভ্রুকুচকে বলল, আমি করবো মানে? আমি ছাড়া কি বাসায় আর কেউ নেই? হ্যাঁ তুমি আছো, বাকিরা তো করবে না। আমি বলেছি ঘরে ভাবি আসবে, তোমার বোঝে না উচিত। অরুণিকা আহনাফকে থামিয়ে দিয়ে বলল, তোমার বউ আমার ভাবি হবে। আমার বউ তোমার ভাবি হবে, আমার তো ভাবি হবে না। তুমি এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা কেন বলছো? সোজা সোজা বলে দাও কে বিয়ে করছে। তুর্য বিয়ে করছে। অরুণিকা অবাক হয়ে বলল, রকস্টার? আহনাফ মুখ বাঁকিয়ে বলল, হ্যাঁ রকস্টার। অরুণিকা মুখ ফুলিয়ে বলল, ও তো আমাকে বলেছ বিয়ে করবে না। আহনাফ সাথে সাথে ভ্রুকুচকে বলল, কেন? ও বিয়ে করুক না করুক তোমার কি? ও আমাকে বলেছে করবে না, এখন তো করছে। অরুণিকা আহনাফকে সরিয়ে দিয়ে আরাফকে এসে জিজ্ঞেস করতে আরাফও হ্যাঁ বলল। তখন অরুণিকা মুখ ফুলে বলল, ও আমাকে বলেছে ও বিয়ে করবে না, ও বিয়ে করলে আমি ওর সাথে কথাই বলবো না। আহনাফ রাগী কণ্ঠে বলল, ও বিয়ে করলে তোমার সমস্যা কি? হ্যাঁ আমার সমস্যা আছে। কি সমস্যা? তোমাকে কেন বলবো? দেখো ওরু, ও বিয়ে করবে মানে বিয়ে করবে। না, ও বিয়ে করবে না। রকস্টার নিজে আমাকে বলেছে ও বিয়ে করবে না। ও আমাকে মিথ্যে কথা কেন বলবে? অদ্ভুত মেয়ে তো, ও বিয়ে করলে তোমার সমস্যাটা কোথায় আমি বুঝতে পারছি না। আরাফ এবার জোর গলায় বলল, তোদের ঝগড়া করতে ইচ্ছা করলে ঘর থেকে বের হ। এমনিতে ওই ছেলে প্রেম করে আমাদের ঝামেলায় ফেলে দিয়েছে, আর এদিকে তোরা দুজন সকাল সন্ধ্যা কুকুরের মতো চিল্লাফাল্লা করিস। যাবি এখান থেকে তোরা। আরাফের ধমক খেয়ে অরুণিকা চুপসে গেল। যাওয়ার আগে সে আহনাফকে হাতে চিমটে দিয়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। আর আহনাফ হাত ধরে সে বন্ধ দরজার দিকে তাকিয়ে রইল। তুর্য অনেকক্ষণ ধরে সোফায় বসে আছে, আর তার পাশে তাহমিদ। অন্যদিকে আদিলের পাশে ইভান বসে আছে, আর তাদের মুখোমুখি ইমন বসে এদিক ওদিক তাকাচ্ছে। তুর্যের মুখোমুখি বসে আছেন করিম সিদ্দিক আর তার স্ত্রী মিসেস জুলেখা। তুর্যের জোড়াজোড়িতে তাহমিদ আর ইমন বাংলাদেশে এসেছে। এদিকে করিম সিদ্দিক তুর্য ও তার বন্ধুদের ভালোভাবে দেখে বলল, তুমি বিয়ের পর উপমাকে কোথায় রাখবে? তুর্য একবার তাহমিদের দিকে তাকালো, আরেকবার ইভানের দিকে। আদিল তুর্যের তাকানো দেখে বুঝলো এ নিয়ে তুর্য হয়তো এখনো দ্বিধায় আছে। সে ইভানকে উদ্দেশ্য করে বলল, তোমরা বাসায় কে কে থাকো? ইভান সবার দিকে এক নজর তাকিয়ে বলল, আমরা বাসায় ছজন থাকি, আর আমাদের একটা বোন আছে। মিসেস জুলেখা উৎসাহ নিয়ে বললেন, শুনলাম তোমরা তো বন্ধু, বোনটা কি তোমার নাকি তুর্যের? না, আরফ আর আহনাফের কাছে। ওরা তো আসতে পারেনি, নয়তো দেখা হয়ে যেত। ও।
ও আচ্ছা, মেয়েটা তোমাদের সাথে থাকে? তোমরা এতগুলো ছেলে, ওর বাবা মা নেই? না আন্টি, আমাদের বাবা মা আত্মীয়রা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। কেমন অ্যাক্সিডেন্ট? ইভান এবার সবার দিকে এক নজর তাকালো, তারপর বলল, আমরা অনেক ছোট ছিলাম, কি হয়েছিল ঠিক মনে নেই। আমরা এক চাচার বাসায় বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকে এসেই শুনলাম সবাই মারা গেছে, বাসায় আগুন লেগেছিল। করিম সিদ্দিক ভ্রুকুচকে বললেন, ইন্না লিল্লাহ, সবাই মারা গেছে? মানে তোমাদের সবার বাবা মা আত্মীয় স্বজন সবাই মারা গেছে? হ্যাঁ। এটা কি বাংলাদেশে হয়েছিল? জি। কবে হয়েছিল? আমরা অনেক ছোট ছিলাম আঙ্কেল, আমাদের সময়টা ঠিক মনে নেই। আর এরপর চাচার সাথে কলকাতায় চলে গিয়েছিলাম। এখানে তোমাদের বাড়ি কোথায়? চাঁদগাঁও ছিল। করিম সিদ্দিক ভ্রুকুচকে বললেন, আ আজ কি নয় বছর আগে ওদিকে মৈত্রী গ্রুপের ওয়েল্ডার্সরা থাকতো, ওখানে তো আগুন লেগেছিল শুনেছি। ওই বাড়ির সবাই মারা গিয়েছিল, পত্রিকায় এসেছিল, কেউ বেঁচে ফেরেনি। তোমরা ওই বংশের কেউ না তো? ইমন ব্যস্ত কণ্ঠে বলল, না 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 আঙ্কেল, ওদিকে না। মিসেস জুলেখা স্বামীকে বললেন, আরে চাঁদগাঁও কি একটুখানি জায়গা নাকি, অন্যদিকে কোথাও হবে, কিন্তু আমি এমন খবর পড়িনি, হয়তো মনে নেই। কত সংবাদ আসে, আগুন লাগে, বিস্ফোরণ হয়, খুন হয়, এত খবর তো চোখে পড়ে না। নয়তো এক পরিবারের এতজন মারা গেছে পত্রিকায় তো আসার কথা। তুর্য মনে মনে বলল, এরা যেভাবে সিআইডির মতো তদন্ত করছে, মনে হচ্ছে বিয়ের পর আমাকে প্রশ্ন জগতে প্রবেশ করতে হবে। এখনও সময় আছে, এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো, নয়তো আমার সারা জীবন এই প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে চলে যাবে। এই প্রশ্নগুলো যেহেতু কোর্স পরীক্ষার প্রশ্নগুলো সহজ ছিল। মিসেস জুলেখা তুর্যকে উদ্দেশ্য করে বললেন, বাবা তুর্য, তুমি তো খুব ভালো গান করো, উপমা আমাকে শুনিয়েছিল। তুর্য বিনয়ী হেসে বলল, জি আন্টি। একটা গান শোনাও তো। মিসেস জুলেখার কথায় তুর্য, তাহমিদার ইভান অবাক হয়ে তার দিকে তাকালো। ইমন মুখ টিপে হাসল। ইমনকে হাসতে দেখে আদিল মাকে উদ্দেশ্য করে বলল, মা কি বলছো এসব? মিসেস জুলেখা ছেলেকে ধমক দিয়ে বললেন, তুই চুপ কর, দেখতে হবে না আমার মেয়ের পছন্দ কেমন। তারপর তিনি তুর্যের দিকে তাকিয়ে বললেন, বাবা তুমি শুরু করো। তুর্য সবার দিকে এক নজর তাকালো। তাহমিদ ধীরকণ্ঠে বলল, বাবা একটা ভদ্র গান গেও, আর আমাদের মান সম্মানটা রক্ষা করো। তুর্য গলা খাকারি দিয়ে গাইতে লাগলো নচিকেতার বৃদ্ধাশ্রম গানটি। ব্যাস, গান শেষ হওয়ার পরপরই মিসেস জুলেখা খুশি হয়ে বলে ফেললেন, আমার ছেলে পছন্দ হয়েছে। করিম সিদ্দিক হেসে বললেন, আমারও। মিসেস জুলেখা আবার বললেন, তো বাবা তুমি তো বিয়ের পর উপমাকে তোমার সাথে নিয়ে যাবে, তাই না?
জি আন্টি, ও যেতে চাইলে যাবে। এমনিতে আমরা সবাই আগামী বছর বাংলাদেশে ফিরব, আমাদের পড়াশোনাও শেষ হয়ে যাবে আর সময়ও শেষ। আমরা তো ওই দেশে পার্মানেন্ট ভিসা পাইনি, আর আমাদের সিটিজেনশিপও নেই। অনেকের সাহায্য ছিল তাই এত বছর থাকতে পেরেছি। ও আচ্ছা, তাহলে কি করবে? তুর্য কিছুক্ষণ ভেবে বলল, উপমা যেতে চাইলে যাবে, আর আমি ভাবছি ওকে নিয়েই যাব। এক মাস থাকার পর দেশে নিয়ে আসবো, তারপর এখানে বাসা নিয়ে ফেলবো। আর পরীক্ষাটা দেওয়ার জন্য হয়তো আমাকে আবার কলকাতা যেতে হবে, তারপর পরীক্ষা দিয়ে এখানে চলে আসবো। ঠিক আছে। আরেকটা কথা, কেউ তো বড়জন আছেই তোমাদের, তাদের সাথে দেখা হলে ভালো হতো। তোমরা ওই চাচা কার কথা যেন বললে, তার সাথে আমাদের দেখা করিয়ে দাও। জি, দেখা করাবো। আপনারা বরং কলকাতায় আসলে ভালো হবে, বাসাটাও চিনে নেবেন, সবার সাথে পরিচয় করিয়ে দেব। এবার আদিল বলল, এটা ভালো বলেছ, আমরা বরং এক সপ্তাহের জন্য কলকাতায় যাই, তারপরে বিয়ের কথাবার্তা আগাবে।